আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে সবাইকে malaysiya ঘুরে দেখাবো। তো আমরা বের হচ্ছি। আসলে malaysiya হচ্ছে অনেক সুন্দর একটা দেশ। তো এই দেশে প্রচুর পাহাড়, আঁকা বাঁকা রাস্তা, ভালোই লাগে। তো আজকে বের হয়েছি। তো ভিডিওটা করার একমাত্র কারণ হচ্ছে আপনাদেরকে দেখাবো মালয়েশিয়ার রাস্তাঘাট, malaysiya শহর দেখাবো। ওই যে দেখেন বিশাল পাহাড়, এই পাহাড়ের নিচ দিয়ে রাস্তা, আর পাহাড়ের উপরে যে ছোট ছোট সাদা দেখা যাচ্ছে ওগুলো হচ্ছে মানুষের বাড়িঘর। ওখানে অনেক মানুষ বসবাস করে, যে একদম আকাশের সাথে মিশে গেছে। আবার দেখা যায় উপরে দেখেন পাহাড়ের উপরে অনেক বাড়িঘরও আছে, অনেক মানুষ বসবাস করে। আর এটা হচ্ছে পাহাড়ের উপর, মানে পাহাড়ের মাঝখান দিয়ে রাস্তা গেছে। কত সুন্দর দেখেন, একদম আকাশের সাথে পাহাড় মিশে গেছে। তো আমরা বিশাল একটা পাহাড়ের কাছে চলে আসছি। তো এই আমরা যেখানে আছি এটার সামনে হচ্ছে পাহাড় এবং অপর পাশে হচ্ছে বিশাল সমুদ্র। তো সবটাই আপনাদেরকে দেখাবো। উত্তাল সমুদ্র, পানি, অনেক আওয়াজ। এটা আমার অফিস থেকে অনেকটা দূরে। আমার সমুদ্র অনেক ভালো লাগে, যার কারণে আমি দেখতে আসছি। তো এখন আমরা আবার চলে যাব। সবাই আমার চ্যানেলটা যারা ফেসবুক থেকে দেখবেন তারা একটা ফলো দিবেন এবং যারা ইউটিউব থেকে দেখবেন তারা একটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।